বন্ধু, আমার তো শীতের কাপড় এবার একবারই নাই, তো আমার তো একটা শীতের কাপড় নেওয়া লাগে। লইস বিকালে বাজারও যাবো না।
আরে না, তুই বাজারে যেতে গেলে এখন তো অনলাইনেই সস্তায় ভালো জ্যাকেট পাওয়া যায়।
কি কস?
হ,
তাইলে আমার একটা জ্যাকেট একটু বাইর করে দে তো।
এই যে দেখ, এই জ্যাকেটটা কিরকম?
হয়, এটা তো ভালোই, দাম কত?
এটার দাম তো তোর বাজারে আছে চার হাজার টাকা, আর তুই যদি অনলাইনে নেস আড়াই হাজার টাকা লাগবে।
কি কস, আড়াই হাজার টাকা দিয়ে এটা দিয়ে দিব?
হ।
তা পেজে একটা নক দিয়ে দেখ তো দেখি।
ঠিক আছে, আমি একটা নক দিয়ে দেখতেছি। ভাই, এই জ্যাকেটটা নিতে চাচ্ছিলাম, এটা কি আপনাদের স্টকে আছে?
স্যার, পেজে একটা কাস্টমার নক দিছে, দেখবেন?
কই দেখি। জি স্যার, আপনার প্রোডাক্টটি অ্যাভেলেবল আছে। আপনার লোকেশনটি কোথায়?
ভৈরবে।
জি স্যার, ভৈরবে দেওয়া যাবে, কিন্তু দেড়শো টাকা অ্যাডভান্স ডেলিভারি চার্জ করতে হবে।
কিরে, ওরা তো বলতেছে ভৈরবে পাঠানো যাইব, ওখানে দেড়শো টাকা তোর অ্যাডভান্স করতে হইব।
দেড়শো টাকা কি লাগে রে?
দেড়শো টাকা কিলো ওরা যে তোর জ্যাকেটটা পাঠাইবো, এটার অ্যাডভান্স ডেলিভারি চার্জ দেড়শো টাকা পাঠাইতে হইব।
আচ্ছা, তাহলে নাম্বারটা দে, আমি টাকাটা ছাড়তেছি।
ওকে।
দেড়শো টাকা ফাটামো না?
হ, দেড়শো টাকা পাঠা।
এই না, টাকা গেছে দেখ, লাস্টের নাম্বার থ্রি ডাবল টু। দিগা টাকাটা পাইছি নি।
ভাই, টাকাটা পাইছেন?
জি স্যার, টাকা পেয়েছি। আপনার প্রোডাক্টটি দুই দিনের ভিতরে পৌঁছে যাবে।
কিরে, টাকাটা ওরা পাইছে? ওরা বলতেছে দুদিনের মধ্যে তোর জ্যাকেটটা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুই দিন দেখি।
ও আচ্ছা, ঠিক আছে, চল।
রিপন, টাকা তো পেয়ে গেছি, তুমি কাস্টমারকে ব্লক করে দিয়ে দাও।
জি স্যার, আমি এখনই করতেছি। স্যার, এই দেড়শো টাকা দিয়ে আমাদের কিছু হবে?
আরে বোকা, তুমি যে ভাবতেছ দেড়শো টাকা আমাদের কাছে কোনো টাকা না, কিন্তু সেম কাস্টমার কাস্টমারের সাথেও এই দেড়শো টাকা কোনো টাকা না। তুমি ভাবো যে সারাদিনে যদি দশটা কাস্টমারও হয়, দেড়শো টাকা করে পনেরোশো টাকা দাঁড়াইতেছে, কিন্তু এখানে মাসিক ইনকাম মাসিক হিসাব করলে দেখা যাচ্ছে কি পঁয়তাল্লিশ হাজার টাকা।
স্যার, আপনার তো সেই লেভেলের বুদ্ধি।
আরে বোকা, এটাই তো আমাদের বিজনেস।
বন্ধু, তিন দিন হয়ে গেল, জ্যাকেটটা বলছে দুই দিনে ডেলিভারি দিব, এখনো তো জ্যাকেটটার কোনো খবর নাই।
কি কস, এখনো মাল পাইছিস না?
না, পাইছি না তো, একটু দেখ তো পেজে নক দিয়া।
ও, আমি এখনই দেখতেছি। কিরে বন্ধু, মারা তো মনে খায়াল লাইছি।
কি কস?
পেজে তো বেটা আমরা ব্লক মেরে দিছে।
হেই বেড়া, তোরে আমি কইছিলাম না বাজার থেকে নিয়ে আসি, তা অনলাইন টনলাইন আমি এমনিও বিশ্বাস করি না।
আরে বন্ধু, এর আগে তো আমি অনেকবার আনেছিলাম, অনেক কি করার। আচ্ছা চল আজকে বাজারে যাই।
বর্তমানে কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা, যারা কিনা আসলে ব্যবসায়ী না, তারা অনলাইন প্ল্যাটফর্মকে ব্যবহার করে মানুষকে নানানভাবে ঠকাচ্ছে এবং মানুষের সাথে নানান কৌশলে প্রতারণা করছে। অতএব অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে অবশ্যই সচেতন থাকবেন, না হলে কিন্তু পস্তাতে হবে। ভিডিওটি শেয়ার করে পরিচিত ভাই বোন ও বন্ধুদের সচেতন করার আহ্বান জানানো হলো।